অবশেষে ঠিক হয়ে গেল দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন। আগামীকাল তিরিশে এপ্রিল দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হতে চলেছে। দিন কয়েক আগে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের মঞ্চ থেকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন দু হাজার পঁচিশ সালের তিরিশে এপ্রিল দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন করা হবে। তিথি অনুসারে ঠিক অক্ষয় তৃতীয়ার দিন এই জগন্নাথ মন্দিরের দরজা সর্বসাধারণের জন্য খোলা হবে। এতদিন বাঙালিদের জগন্নাথ দর্শন বলতে ছিল আমাদের পাশের রাজ্য উড়িষ্যার পুরী। আর পুরী যাওয়া মানেই হাতে রাখতে হতো তিন থেকে প্রায় চার দিন। যারা সরাসরি গাড়ি নিয়ে যান সেটা আলাদা বিষয়, কিন্তু যারা ট্রেনে করে যান তাদের অনেক আগে থেকেই ট্রেনের টিকিট কেটে রাখতে হতো, আবার বেশ কিছুটা টাকা পয়সারও জোগাড় করে রাখতে হতো। যদিও জগন্নাথ দেবের টানে এই সব কিছুর উপেক্ষা করে পুরীতে ছুটে যেত মানুষ। এক কথায় পুরীকে বাঙালির সেকেন্ড হোমও বলে থাকেন অনেকে। এখন থেকে বাঙালির জগন্নাথ দর্শন করতে ইচ্ছে হলেই ব্যাগপত্র গুছিয়ে আর অপেক্ষা করতে হবে না পাশের রাজ্যে যাওয়ার জন্য। এখন থেকে চাইলেই যখন তখন বেরিয়ে আসতে পারবেন দীঘার জগন্নাথ মন্দির থেকে, এবং জগন্নাথ দর্শনের সঙ্গেই সমুদ্র স্নানও হয়ে যাবে এক যাত্রাতেই। আর দীঘা তো প্রায় ঘরের কাছেই, তাই সমুদ্র স্নান করে জগন্নাথ মন্দিরে পুজো দিয়ে আবার বাড়িতে ফিরে আসতে পারবেন একদিনের ছুটিতেই। কিন্তু পুরীর মন্দিরের আদলে বাংলার এই সুবিশাল জগন্নাথ মন্দির তৈরি হতে কত টাকা খরচ হয়েছে সেটা কি জানেন? প্রায় দুশো কোটি টাকারও বেশি। তাহলে চলুন আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিই বাংলার এই নবনির্মিত জগন্নাথ মন্দির সম্পর্কে। পুরীর মন্দিরের উচ্চতার কথা মাথায় রেখে দীঘাতে যে জগন্নাথ দেবের মন্দিরটি তৈরি করা হয়েছে তার উচ্চতা পঁয়ষট্টি মিটার বা দুশো তেরো ফুট। শুধু তাই নয়, বাইশ একর জমির ওপর তৈরি করা হয়েছে এই সুবিশাল মন্দিরটি। রাজস্থানের বাঁশি পাহাড় থেকে আসা বিশেষ বেলে পাথর দিয়ে তৈরি করা হয়েছে এই মন্দিরটি, যা মন্দিরের সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে তুলেছে। এই বছর রথযাত্রায় যদি পুরীতে গিয়ে জগন্নাথ দর্শন করতে না পারেন তাহলে একদম মন খারাপ করবেন না, সোজা চলে যাবেন দীঘাতে। এখন থেকে প্রতি বছর রথযাত্রার দিন দীঘাতে বিরাট বড় করে রথযাত্রার উৎসব পালিত হবে। বিশাল শোভাযাত্রা সহকারে রাস্তায় নামবে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার রথ। বর্তমানে দীঘার ঝাউবন পেরিয়ে এখন যে ছোট্ট জগন্নাথ মন্দিরটি রয়েছে, ওই মন্দিরটিকেই প্রতীকী মাসির বাড়ি হিসেবে চিহ্নিত করা হবে। এছাড়াও রথযাত্রার সময় যাতে কয়েক লক্ষ মানুষ একসাথে দীঘার এই মন্দিরে পুজো দিতে পারেন, সেভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে সাজানো হয়েছে এই মন্দিরের বিরাট প্রাঙ্গণ। তবে এই মন্দিরের শুরুর ভাবনাটা আজকের নয়। গত দু হাজার আঠেরো সালে দীঘা পরিদর্শনে গিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী।
সেখানে গিয়ে দীঘায় কি কি উন্নতি করা যায় এই চিন্তাভাবনা তিনি খতিয়ে দেখেন এবং তখনই তিনি তার ইচ্ছা প্রকাশ করেছিলেন যে দীঘাতেও পুরীর মতন একটা জগন্নাথ মন্দির তিনি তৈরি করতে চান। আর সেই মতো পুরীর জগন্নাথ দেবের মন্দিরের আদলেই দীঘাতেও মন্দির তৈরি করার প্ল্যান শুরু হয়ে যায়। প্রাথমিকভাবে এই মন্দির তৈরিতে একশো কোটি টাকা খরচ হবে বলে ভাবা হলেও বর্তমানে সেই খরচের পরিমাণ এসে দাঁড়িয়েছে প্রায় দেড়শো কোটি টাকা। এই মন্দিরটি নির্মাণ করেছে যে সংস্থা তার নাম হিডকো। এছাড়া পুরীর মন্দিরের মতোই দীঘার এই নবনির্মিত মন্দিরে ধ্বজা থাকবে। এছাড়াও থাকবে সোনার ঝাড়ু, যেটা মুখ্যমন্ত্রী নিজেই দেবেন বলে শোনা যাচ্ছে। এখন আপনাদের বলবো দীঘার ঠিক কোথায় এই মন্দিরটি তৈরি হয়েছে। ট্রেনে করে দীঘা স্টেশনে নামার পরে আপনারা একটু বাঁদিকে গেলেই দেখতে পাবেন দীঘার একটি হোটেল, যার নাম লারিকা হলিডে ইন, আর তার পাশেই নির্মিত হয়েছে এই জগন্নাথ দেবের মন্দিরটি। এই মন্দিরের রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ। দীঘা ও পুরীর মন্দির এক হলেও পুরী হলো বাঙালির আবেগ এবং যা বহু বছর ধরে চলে আসছে। তবে দীঘার এই জগন্নাথ মন্দির কি পারবে পুরীর মন্দিরকে টেক্কা দিতে, সেটাই এখন দেখার বিষয়। কিছু কিছু বাঙালির মতে পুরীধামের মাহাত্ম্য দীঘায় কোনোদিনই তৈরি হবে না। জগন্নাথ মন্দির বললে লোকে পুরীধামকেই বোঝে, আর পুরাণ কাহিনী অনুযায়ী এই পুরীতে বসেই প্রভু শ্রীকৃষ্ণ বিশ্রাম করেন এবং খাবার গ্রহণ করেন। দীঘার মন্দিরে এই রকম কাহিনী নেই বললেই চলে। পুরীর মন্দিরের উচ্চতা ও দীঘার মন্দিরের উচ্চতা একই সমান হলেও মানুষের বিশ্বাস ও ভালোবাসা পুরীধামেই রয়েছে। তবে প্রভু জগন্নাথ দেবকে নিয়ে তো আর প্রতিযোগিতা করা যায় না, তাই পুরী হোক কিংবা দীঘা, যেখানেই হোক না কেন ভক্তরা ভিড় করবেই এবং লম্বা লাইনও পড়বে মন্দিরে। তবে আমরা বাঙালিরা বাংলার বুকে এত বড় জগন্নাথ দেবের মন্দির দেখার জন্য বাংলার মানুষ যে অধীর আগ্রহে অপেক্ষা করছে সে কথা আর বলার অপেক্ষা রাখে না। বাংলার মানুষের জন্য সেই অপেক্ষারই অবসান ঘটতে চলেছে অক্ষয় তৃতীয়ার দিন থেকে, অর্থাৎ আগামীকাল থেকে। এখন বলবো দীঘার জগন্নাথ মন্দিরের কিছু বৈশিষ্ট্য। সোমপুরা ঘরানায় রাজস্থানের গোলাপি বেলে পাথর দিয়ে তৈরি করা হয়েছে এই মন্দিরটি। মন্দির নির্মাণের কাজে রাজস্থানের আটশো জন কারিগরকে নিয়োগ করা হয়েছিল। দীঘার জগন্নাথ মন্দিরের প্রবেশের জন্য রয়েছে চারটি দরজা। এই দরজাগুলোর নাম হলো সিংহদ্বার, ব্যাঘ্রদ্বার, হস্তিদ্বার এবং অশ্বদ্বার। সিংহদ্বারে রয়েছে কালো রঙের চৌত্রিশ ফুট লম্বা আঠেরো মুখী অরুণ স্তম্ভ। সিংহদ্বারের বিপরীত দিকে রয়েছে ব্যাঘ্রদ্বার।
উত্তর দিকে রয়েছে হস্তিদ্বার এবং দক্ষিণে রয়েছে অশ্বদ্বার। সিংহদ্বার দিয়ে ভিতরে প্রবেশ করলে দেখা যাবে জগন্নাথ দেবের বিগ্রহ। মন্দিরে তিনটি দীপস্তম্ভ রয়েছে এবং ভোগমণ্ডপে চারটি দরজা রয়েছে। ষোলোটি স্তম্ভের উপরে তৈরি হয়েছে নাট মন্দিরটি। নাট মন্দিরের পরে চারটি স্তম্ভের উপর দাঁড়িয়ে জগমোহন। জগমোহনের পরে গর্ভগৃহ বা মূল মন্দিরের সিংহাসনে নিম কাঠের তৈরি জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে রাখা হয়েছে। ভোগমণ্ডপ এবং নাট মন্দিরের মাঝে রয়েছে গরুর স্তম্ভ। নাট মন্দিরের দেওয়ালে কালো পাথরে তৈরি দশাবতার। জগন্নাথের ভোগ রান্নার জন্য আলাদা ভোগশালাও তৈরি করা হয়েছে। মন্দির উদ্বোধন হওয়ার পরে আপনি কবে যাবেন এই মন্দিরে, সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন।